Hello family, welcome back to my channel travel is dream. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন এসেছি কামারপুকুর মেলাতে। আগের পার্টটা দেখে অবশ্যই বুঝে গেছো, আর থাম্বনেল দেখো এখন অবশ্যই বুঝে গেছো আমি এখন কোথায় এসেছি। তো হ্যাঁ, কামারপুকুর মেলায় দেখতেই পাচ্ছেন আপনারা যে কি মানে রন পা এসেছে এবং আরও মানে মজাদার মজাদার সব ক্যারেক্টার এসেছে। সত্যি খুবই ভালো লাগছে। এখানে আরও মানে স্কুল স্টুডেন্ট আছে, বিভিন্ন স্কুল থেকে সমস্ত স্টুডেন্টদের ইনভাইট করা হয়েছিল, স্কুল কলেজদের ইনভাইট করা হয়েছিল, তারাও এসেছিলো এখানে। এটা ঠিক বলতে পারছি না। তার সঙ্গে দেখুন ঢাক আছে এখানে, কি ঢাক মনে হয় সম্ভবত জয় ঢাক কিছু একটা হবে, এবং ব্যান্ড আছে। আর পেছনে আছে কি বেঙ্গাই অঘোর কামিনী গার্লস হাই স্কুল, এটা হচ্ছে বেঙ্গাইয়ের হাই স্কুল। এটা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, শেয়ার এবং subcribe করে বেল আইকনটি প্রেস করে অবশ্যই পাশে থাকুন পরবর্তী ভিডিওর জন্য।